এখানে কে আছে?
কে আছে?
কে আছে? হ্যাঁ, এই যাচ্ছে। আবার ঢুকে যা, আবার ঢুকে যা, আবার ঢুকে যা, আবার ঢুকে যা, আবার ঢুকে যা। আবার যাচ্ছে। আবার এখান দিয়ে দেখো, আবার এখান দিয়ে দেখো, কে আছে? এই যে কে আছে? কোথায় তুই এটা?
আমি বলছি না।
হুম, তুই রোবট?
না,
তাহলে তুই কি?
আমি আমি স্পাইডারম্যান স্পাইডারম্যান ঢুকেছে।
স্পাইডারম্যানের বক্স এটা।
স্পাইডারম্যান বক্সের মধ্যে ঢুকেছে।
বন্ধ করে না, বন্ধ করে।
স্পাইডারম্যান বক্সের মধ্যে ঢুকেছে।
স্পাইডারম্যান ডোর বন্ধ করে নাও, ডোর ক্লোজ কর। Shut the door, shut the door. এই নে, এই নে, এই নে, শাট the door, বন্ধ কর।
ছুটদা তোর সাতটা তোর। কে?
কে?
কাকা কাকা কাকা। লাফি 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 লাফি।
মেও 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 মেও। এই বুবলাইকে খুঁজে পাচ্ছি না। bublai কোথায়? bublai কই? bublai নেই। একবার শুয়ে পড়ো,
আমার ঘুম পেয়ে গেছে।
একবার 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 একটু শুয়ে পড়ো, একবার টেন্টের ভেতর ঢুকে শুয়ে পড়ো। টেন্ট, এটা তোমার টেন্ট?
এই এ এ এ।